আমার মাথা নষ্ট নতুন ডিজাইনার যা করছে মানে বলার মত না এই মাথা নষ্ট করা ডিজাইন কোথায় থেকে আসলো বলেন তো মাথা নষ্ট করা ফ্যাক্টরি আনারকলি ওরে বাবারে বাবা মাথা নষ্ট জানি রাতে এমনি তো ঘুমাইতেছেন না যারা যারা এখন শুয়ে শুয়ে ফোন হাতে নিয়ে আমাকে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালারটা অনারে বাহ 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 সবাই একটু জয়েন হয়ে যান দেখেন কিসের সাথে কি এটা এত বেশি সুন্দর একটা আনার করি এন্ড আমি এটা জাস্ট এটার দুপারটা দেখে হতভম্ব হলাম এটা কি কালার করছে এত সুন্দরভাবে স্বচ্ছ একটা প্রিন্টে করা বিসমিল্লাহির রহমানির রহিম আসসালামু আলাইকুম আপা জানরা সবাই কেমন আছেন আই এম সরি আজকে আসলে অনেক বেশি লেট বাট কিছু করার নাই আমি আপনাদের জন্য ব্যস্ত থাকি ডিজাইনার কালেকশন নিয়ে যেহেতু কাজ করি তারপর আমাকে অনেক অনেক কাজে নিজেকে ইনভলভ রাখতে হয় কাজের পারপাসে তো আজকে অনেক দূর গিয়েছি বিভিন্ন ফ্যাক্টরিগুলো বিভিন্ন দূর দূরান্তে তো যার কারণে যেটা হয় আপা একটু লেট হয়ে গিয়েছে মানে ব্যক্তিগত আরো অনেক কাজ থাকে কালারটা মাসাল্লা একদম ইউনিক ইউনিক কালার আসছে না গতকালকে যারা নিয়েছে তারা আজকে আবার এটা অর্ডার করবে কারণ কি জান দুইটা কালার দুই রকমের আমি এবার এই কথাটা সাউন্ড করিয়ে না আমি এবার এই কথাটাই বলছিলাম যে আমার ডিজাইনার কালার ভ্যারিয়েশন রেখেছে এটাও আপনার সুপার ডুপার এটাও অনেক কম দামে পাবেন অনেক কম দামে ডিজাইনটা দেখেন অনেক বেশি সুন্দর নতুন ডিজাইন এটা নতুন ডিজাইন এটা অনেক ভাল লাগবে আপনাদের মনের মতো আনারকলি পাবেন আচ্ছা একটু কমেন্ট করে জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা সুপার ডুপার ভয়েল কটন কাপড়ে করা সবাই জয়েন হতে হতে আমাদের আনারকলি সম্পর্কে আমি কিছু বেসিক ইনফরমেশন দিব সেটা হলো আপা আমাদের ইন হাউস প্রোডাকশন সেকেন্ড কপি কোথাও পাবেন না এটা একটা ওয়ান পিসের সেল হয় পনেরোশো ষোলোশো আঠারোশো টাকা করে তাও মোটা কাপড়ে দেখবেন একটু কম দামে কাপড়ে করা কাউকে ছোট করছেন না তারা করে তাই বললাম এন্ড খুব চকা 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 কালার বাট আপু আমরা একমাত্র বাংলাদেশে আমাদের এই প্যাটার্ন মাস্টারই কারো কাছে নাই তাই আমাদের কাটিং এর সাথে এটা বারবারই বলি আজকে পাঁচ বছর ধরে আরঙের পরে তিনি আমার সাথেই আছেন তো দেখা গেছে যে এই পাঁচ বছর ধরে আমি সেও চেঞ্জ করে নাই আমিও ডিজাইনার চেঞ্জ করি নাই সে প্রোডাকশন লাইন একই সবকিছু থেকে কাজ করি তো এই প্যাটার্ন না কাটিংটা কেউ করতে পারে না এটা হলো বেসিক আইডিয়া দিলাম অ্যান্ড আমি যাদের সাথে কাজ করি যে যে সেক্টরে আছে বড় বড় ব্র্যান্ডগুলো যাদের সাথে কাজ করে আমার প্রোডাক্টের প্রাইস কম কারণ আবার আমি অনলাইনে সেল করি আমার দোকানের এসির বিল বিদ্যুৎ বিল স্টাফের এর ওই রকম খরচ নাই বা একটা মানে জমজমাট শোরুম নিলে যে একটা কস্ট মেনটেন করতে হয় তারা তো ওইগুলা হিসাব করে প্রাইসটা রাখে বাট আমার যেহেতু নিজস্ব ফ্যাক্টরি তৃতীয় পক্ষের মাধ্যমে আমি প্রোডাক্ট নেই না যার কারণে আমি কম প্রাইসে প্রোডাক্ট দিতে পারি প্রথমত আমরা ভয়েল প্রিমিয়াম কটনে করে থাকি যেটা মোটা কাপড়ে না আর বাংলাদেশে পাওয়া যায় বাহিরের সবচেয়ে হাই কোয়ালিটির কালারটা দেই আর সাথে কালার প্রোটেক্টর ইউজ করে দেয় যারা নতুন তাদের জন্য এটা বলে দিচ্ছি না হলে অনেকেই বলবে আপু এত কথা না বলে তুমি আনারগুলি দেখাও অ্যান্ড এটার মধ্যে সম্পূর্ণটা আপা হাতের কাজ দেওয়া আছে বর্ডার লাইন এটা একটু আলাদা এখানে সুন্দর করে হাতের কাজ করে করে ডলার সেট করা আছে এটা আপু অনেক অনেক কষ্ট করতে হয় আমি আবার নতুন করে ডিজাইনার সেকশন নিয়ে স্টাডি শুরু করছি একটু দোয়া করবেন আমার জন্য একটু স্টাডির দরকার আছে নিজে তো আসলে বড় স্টাডিটা হলো আপনাদের সাথে কোলাবরেশন করে যে ড্রেসগুলো সেল হচ্ছে বা নিচ্ছেন এছাড়াও মানে এর থেকে বড় স্টাডি আর কিছুই না তারপরেও বেসিক কিছু জিনিসের জন্য পড়াশোনা করতে হয় জানেন তো পড়াশোনার কোনো বয়স নাই যে কোনো সময় মানুষ শেখার কোনো বয়স থাকে না শিখে যাচ্ছি শিখে যাচ্ছি আল্লাহ যতটুকু কবুল করে তো চলেন এটা দেখাচ্ছি এটা খুব রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন যেটা সবসময় দেই আমরা এটা এটা অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন বাট একটু শেয়ার করে দেন সবাই একটু শেয়ার দিতে হবে ওকে আপু আপনাদের কাপড় অনেক অনেক ভালো থ্যাংক ইউ আপু এটাই শুনতে চাই অ্যান্ড সবচেয়ে মজা লাগে যখন সামনাসামনি কেউ বলে না যে তোমাদের ফ্যাব্রিক্স কোয়ালিটি আপু আপনার সামনাসামনি রিভিউ পেতে যে কি শান্তি লাগে আমার কাস্টমারদের সাথে যদি কখনো আমার সামনাসামনি দেখা হয় ধানমন্ডিতে যদি কোনোদিন বের হই কোনো লোকাল মার্কেট বা শপিং মলে এমন কোনো দিন না যে কোনো কাস্টমারের সাথে দেখা হয় না ভেরি ফ্রেন্ডলি অ্যান্ড খুবই সাপোর্টিভ খুব পছন্দ করে আমাকে কাপড় কোয়ালিটি বেস্ট আমি এটাই শুনতে চাই আপু তো চলেন আমি কথা না বাড়ি আমি স্টার্ট করি লাইফটা এটা সবার প্রথমে আপু এটা ভয়েল কাপড়ে দাও দেখেন কাপড়ের স্বচ্ছতা বুনন হ্যাঁ এটার কাপড় আরও বেশি ইউনিক আপু একটু দোয়া করেন এতগুলো কাজ একসাথে করছি ধরেন সারা দিনের একটা লং টাইম আমাকে পড়াশোনার জন্য ইনভেস্টমেন্ট করতে হচ্ছে স্টাডি ডিজাইনার কালেকশনগুলোর জন্য আমার নতুন করে আবার এই ব্যাপারে এই রাস্তায় নামতে হচ্ছে তো অনেকটা সময় এই সেক্টরে আমাকে দিতে হচ্ছে করি ড্রেস শ্যাম্পু ওয়াশ করি ড্রেস এত সুন্দর ড্রেসগুলো কোয়ালিটি বেস্ট কালার উঠে না থ্যাংক ইউ আপু থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ সো মাচ আপু পরে আরাম আপা আমাদের আনারকলি না ভাবসা গরমে খুব ভালো সেল হয় খুবই পছন্দ করে সবাই মানে খুবই আরাম আপনার মনে হবে যে অফিসে যাচ্ছেন ভার্সিটি যাচ্ছেন কুর্তি ইন্ডিয়া ইন্ডিয়াতে কি করে এরকম একটা কুর্তা পরে যেখানে সেখানে চলে যায় সুন্দর লাগে দেখতে সো এইটা আনারকলিটা অনেক সুন্দর অনেক ভালো আনারকলি আচ্ছা আমার অনেকগুলো আছে থ্যাংক ইউ আপু খাওয়া মনে এই অব্দি উঠে গেছে আজকে তো এবার আমি দেখাই আপা এটার ভেতরে হাতের কাজ করি না যে বলি এগুলো দেখলেই বুঝতে পারবেন যে কি টাইপের হাতের কাজ এটা কিন্তু চাইলে মেশিন দিয়ে বসানো যায় মেশিন এই সৌন্দর্য ব্র্যান্ডিং কোয়ালিটিটা আসে না আপা তো এটা আমাদের হাতের কাজ করে বসানো এখানে ব্ল্যাক সুতা দিয়েও কিন্তু এরকম করে হাতের কাজ করা প্রথম দিকে আমরা এই ডিজাইনগুলো করতাম চিকন করে কট পাইপিং দিয়ে বাটন দেওয়া আপু থ্যাংক ইউ সো মাচ আপু থ্যাংক ইউ তো এইটার কালারটার সাথে ব্ল্যাক কালারটা এত সুন্দর গেছে একদম দিল্লি বুটিক দিল্লি বুটিক একটা স্টাইলে এখন পর্যন্ত ড্রেস হাতে পারে রোদিন দিচ্ছি বলছে পাঠাবে কিন্তু আপু যে প্রি অর্ডারের ড্রেস জন্য একটু অপেক্ষা করেন বোন আমার একটু অপেক্ষা করেন আপু দেখা করবা কবে বোন আপু কবে বলেন তো কবে আসবেন আপনি আপু আগের ব্যাকগ্রাউন্ড খুব সুন্দর ছিল সেই রকম করে আবার কেন এই প্রথম কেউ বলল এটাতে ভালো লাইফ হয় রাইট আমাদের এই ব্যাকগ্রাউন্ডে বেশি বেশি সুন্দর লাইফ হয় আপু তোমার ড্রেস কোয়ালিটি মার্শাল্লাহ আমি বেশ কয়েকটা নিয়েছি আপু এগিয়ে যাবে ইনশাল্লাহ এটা আপা এটা কিন্তু হচ্ছে আফসান না আফসানের কাজ এখন হয়ই না এটা খাড়ি দিয়ে করা খাড়ির সাথে ব্ল্যাক কালার দিয়ে সুন্দর করে করা আপু তোমার ড্রেস গুলো নাইস বাট পাই না হারে এটার স্টার্টিং সাইজটা হবে থার্টি সিক্স থেকে এটা গুড নিউজ না থার্টি সিক্স থার্টি এইট ফর্টি ফর্টি টু ফর্টি ফোর ফর্টি সিক্স এইট পর্যন্ত আছে আটচল্লিশ সাইজ পর্যন্ত দেওয়া যাবে আর প্রত্যেকটা কলিকাট করে করা এইবারকার ঘের গুলো দেখেন সে মা আল্লাহ সে মা সাল্লাহ এত বেশি সুন্দর এই বারটার ঘের চওড়া প্যাটার্ন সেলাইয়ের কোয়ালিটি প্রতিবারই ভালো থাকে বাট ডে বাই ডে আরো ইমপ্রুভ হচ্ছে খুব সুন্দর করে এই যে অভারলোকের কোয়ালিটি গুলো দেখে নেন কলি বাই কলি অভারলোক করা ব্যাক পার্ট যারা একটু লং এ কমাইতে চান এই পার্টটা আলাদাভাবে সেট সেট করা খুলে জাস্ট উপর দিয়ে সেট করে নেবেন আমি কয়েকটা নিয়েছি কাপড় এবং রং কোয়ালিটি ভালো এবং খুব সুন্দর আরামদায়ক আপু এই কথাটাই জানতে চাই আরামদায়ক কিনা আপু দেখা করবা না আমি তোমার সাথে আপু কবে দেখা করতে চাচ্ছেন আমাকে হোয়াটসঅ্যাপে রাখেন আমার তো আলমারি অ্যাস্টারের আনারকলিতে ভরা আপু তোমাকে খুব সুন্দর লাগছে মার্শাল্লা পরি আপু আজকে জমজম দেখাবা কালকে আচ্ছা বিশাল আজকে আপু আমি আগামীকালকে দেখাই আজকে যেহেতু লেট নাইট লাইভ হচ্ছে আগামীকালকে জমজম দেখাবো হ্যাঁ এনি শোরুম আই ইউ ওয়ান্ট টু কম অর্ডার অ্যাম নট দ্য প্লি সেন্ট আপু আমাদের কোন শোরুমে শোরুম যেটা ছিল স্টক করতে হয়েছে কারণ আমাদের অনলাইনে এত প্রেশার পরে আমরা শোরুমে প্রোডাক্ট দিতে পারি না আপনাদের কারখানার আনাকুলিগুলো পড়লে সবাই ভাবে আরঙের খুব সুন্দর সবগুলো থ্যাংক ইউ সো মাচ আপু আচ্ছা তো এটা এটা খুবই আরাম পাবেন এটা টেকটাকটা অনেক ভালো কারণ এটা মানে খুব লাইট ব্লকে করা তো খুব আরাম পাবেন পরে এটা গেল আমাদের ব্যাক পার্টের ডিজাইনটা কলিকাট আনলিমিটেড ঘেরে করা বা হ্যাঁ আনলিমিটেড একটা ঘেরে পাবেন আর লং আমাদের ফিক্সড আপ ফর্টি সেভেনে থাকবে লং আমাদের যে সাইজে নেন লং এর মাপ একদম একভাবে করা আমি ওভাবে করে দিয়েছি আর আনার কলি আপা লং না পড়লে ভালো লাগে না ফিটিংস কোয়ালিটি অনেক পছন্দ করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তো আমি সবাইকার জন্য উনি আমার অনেক পুরনো ক্লায়েন্ট ইভেন সে দেশের বাইরে থেকে ঈদের সময় অনেক অনেক ড্রেস নিয়েছে ঈদের সময় রাশ ছিল তাই আমি তাকে হেল্প করেছিলাম তুমি কোন সাইজটা পর আপু আমি থার্টি এইট পরেছি সো এটা আপা জাস্ট সাইজ মেনশন করে এটা খুব পছন্দ করবেন এন্ড কাউকে গিফট করার জন্য এই কালারটা পছন্দ করবে সবাই একদম যা দেখতে পাচ্ছেন কালার সেম টু সেম হবে পছন্দ করবেন আপু এটা এতটুকু বলি এটা খুব পছন্দ করবেন অনেক পছন্দ করবেন আর এটা গেল আপা এটার সাথে ওড়নাটা যা সুন্দর মানে বলার মতো না এটা যা সুন্দর মানে বলার মতো না হ্যাঁ এটা মারাত্মক সুন্দর একটা ইয়ে মানে পছন্দ করার মতো অন্যটাও সুন্দর এটার প্রাইসটা অনেক কম যেহেতু আজকে মানে আমার আপার এটাও পনেরোশো আশি টাকায় দিতাম মানে এটা উনিশশো আশি টাকা দামের একটা ড্রেস বাট এটা আর একটু কমাই দিই এটা চোদ্দশো আশি টাকায় পাবে যারা যারা নেবেন এটা এক হাজার চারশো আশি টাকায় পাবেন আপা কোয়ান্টিটি জানেন সবসময় একটা লিমিটেড কোয়ান্টিটি আমাদের থাকে এটা যাবে এক টাকা যার ভালো লাগবে দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলেন এক টাকায় যাবে এই আনারকলিটা ভেরি নাইস ওয়ান আপুর জামাগুলো খুবই ভালো হয় আমি সব সময় নিয়ে থাকি থ্যাংক ইউ ইয়েলো না এটা বাসন্তী কালার এটা ইয়েলো না ইয়েলো কিছু একটা দেন হলুদ হলুদ কালারে কিছু আছে আমাদের তাহলে একটু বুঝায় আর বুঝানো যাবে তোর দিয়ে দেন তো পাবেন এই যে এটা হলো হলুদ কালার আপা এই যে আর এটা একবার দেখছেন কত ডিপ কালার এটা হলো হলুদ ইয়ালো কালার এটা ডার্ক বাসন্তী একটা কাস্টার্ড কাঠালি টাইপের কালার হ্যাঁ এটা কাঠালি কালার বলে খুব সুন্দর একটা কালারে করা অ্যান্ড সাইজ মেনশন করে অর্ডারটা প্লেস করে দেন এটা অনেক সুন্দর রে এটা অনেক সুন্দর আমি জানি না কতটুকু বোঝাতে পেরেছি আপনাদের অ্যান্ড দাম অ্যান্ড পার্টটা ভেরি নাইস রিয়েলি নাইস ওয়ান এটা খুব পছন্দ করবেন আর এত বড় একটা আনার এত সফট মেটেরিয়ালে দেওয়া আপা মানে কোথাও কোনো ইয়ে পাবেন না আফটার সো লং সুরবি আপু ওয়ালাইকুম আসসালাম আপু আলহামদুলিল্লাহ আচ্ছা আপনাদের থেকে চারটা ড্রেস নিয়েছি দুইটা আনারকুলি দুইটা থ্রি পিস অনেক সুন্দর আর ভালো মার্শাল্লাহ থ্যাংক ইউ আপু অনেক দিন পর কমেন্ট করলেন অনেক দিন পর কমেন্ট করলেন হ্যাঁ তো এবার আমরা অফারের ড্রেসগুলো দেখাবো মিক্সড লাইভ যেহেতু আপনারা সবাই থাকেন অফারের ড্রেসগুলো আমরা দেখাই যে আনারকুলিটা দেখেন এটা আপার লাস্ট কল এটা মনে সাত থেকে আটটা আছে আর তিন হাজার পঞ্চাশ টাকা ছিল এটা এখন যারা নিবেন আপা বাইশশো টাকা কারণ এটা চারটা বা পাঁচটা আছে সাইজ মেনশন করিয়ে আমরা সুন্দর করে সাইজ ওয়াইজ টাকা দেন আপা মিনিমাম এক হাজার পিসের ওপরে সেল করা হয়েছে দুই লটে তো এটা একটু মাথায় রাখিয়ে এটা মাত্র বাইশশো টাকা যাবে এটা আমি পঁচিশশো টাকা দিলেও আমার লস তারপরেও পাঁচ থেকে ছয়টা আছে আমি আমি খুঁজে বেড়াই যে কি আর অফার প্রাইসে দেওয়া যায় এটা যাবে আপা বাইশ টাকা খুব সুন্দর এটা এটা নতুন করে বলার কিছু নেই একদম পাকিস্তানি কর্নার ব্র্যান্ডের এর রিক্রিয়েট এটা এটা গেল আমাদের বন্যাটা এটা যাবে মাত্র মাত্র টাকা অনেক দামি একটা আনারকলি তো এটা আনারকলি ছিল হ্যাঁ এটা শোল্ডার কাটে আনারকলি এটা তারপরে দেখাবো হচ্ছে এইটা আপা আপা এটা কুসুম কালার না কুসুম কালার তো আপু এইটা এইটা তারপর ওইটা না ওই আনারকলিটা দেখতে হবে এটা কুসুম কালার আপু এটা একেবারে টোটালি বাসন্তী আঠালি কালার এই যে কালার দেখলে বুঝতে পারবেন এই যে হ্যাঁ কালার টোটালি ডিপ কালার এটা আপু আমি সব সময় ওড়নাটা খুব সুন্দর হ্যাঁ আমি ওটাই বলছিলাম আপু থার্টি সিক্স এভেলেবেল হ্যাঁ আনারকলিতে থার্টি সিক্স পাবেন হ্যাঁ সো এটা এটা জাস্ট দেখেন এটা খাদি পাকিস্তানি অরিজিনাল খাদি ব্র্যান্ডের রিক্রিয়েট আপা সাইজ মেনশন করবেন অনেক সুন্দর মাত্র আঠারোশো টাকায় যাবে এগুলো বাইশো টাকা এগুলো ক্লাসি প্যাটার্নের ড্রেস হ্যাঁ অ্যান্ড এটা হয়ে গেল আপ প্যান্ট সাইজ বেনশন করে অর্ডার এগুলো দুইটা বা তিনটা করে করে আছে যেহেতু মিড নাইট আজকে ডিসকাউন্ট দেওয়া মজা পাবো ঝামেলা হবে না যে কজন আছেন আপনারা নিয়ে নিতে পারবেন এটা যাবে আঠারোশো টাকা এটার ভেতরে অনেক রকমের ব্যাপার শ্যাপার দেওয়া হ্যাঁ খুব সুন্দর আপ এটা খুবই সুন্দর আপু কেমন আছে আহারে কেউ আমাকে কেমন আছে বলে খুব ভালো লাগে আলহামদুলিল্লাহ ভালো আছি আপু ১৩টা ড্রেস নিয়েছি কিছু কিছু কার্ডও তো দিলা না ও নুরজামানকে ভি আই পি কার্ডের ইয়েটাও একটু বলে ভালো হয় বাইরে থেকে এসে তোমার ড্রেস পরে লাইভ দেখতে বসে গেছে আহারে আপু আপু আজকে কি সব আনারকলি দেখাবেন মোটামুটি না মিক্সড কালেকশন দেখাচ্ছি আচ্ছা এটা কেমন লাগে আমাকে একটু জানাই না এটা খুবই সুন্দর আচ্ছা আপু গায়েটা ফর্টি এইট হবে আপা আটচল্লিশ সাইজ পর্যন্ত দেওয়া যাবে কারখানার আনার কলি আটচল্লিশ পর্যন্ত আমি করি যেটা আমার হাতে থাকে ওটা আমি করি এটার কোড নাম্বার জানলে ভালো হতো এথনিকের আরেকটা আপা এটা অনেক সুন্দর এটা নিয়ে নেন এথনিকের আরেকটা জাস্ট কোয়ালিটি ডিজাইনটা দেখেন যে কি পরিমাণ প্রিমিয়াম কোয়ালিটি এটা অনেক সুন্দর টোটাল ডিজাইন প্যাটার্নটা খুব পছন্দ করবেন অ্যান্ড এগুলো জাস্ট অল্প কয়েকটা করে করে আছে খুবই অল্প কয়েকটা করে অ্যান্ড এটা গেল আমাদের পাজামার ডিজাইনটা এটা গেল আমাদের ওনার যে ট্র্যাডিশনাল যে মোটিভ বা ট্র্যাডিশনাল যে ডিজাইন সেইটা এটা এখন যারা নেবেন দু হাজার টাকা পড়বে মাত্র এটা মনে হয় পঁচিশশো টাকার একটা ড্রেস এখন যাবে দু টাকা এটা খুবই সুন্দর একটা ড্রেস আপা খুব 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 পছন্দ করবেন তারপর ব্ল্যাক কালারটা দেন এটাও এটাও খুব পছন্দ করবেন আপনারা আপু বেশি ড্রেস নিলে কি ডিসকাউন্ট দিবেন আপু আমাদের haka মানে এটা এমন না মানে পুরো যা বলবো সেটাই প্রাইস সারা বাংলাদেশের মানুষ নাই আপু চাইলেও প্রাইস বাড়ানোর কোনো অপশন নাই কমানোরও অপশন নাই আচ্ছা আমার এই টাইপগুলো আমার টাইপু যে বললাম না একটা আইভরি শেড গেল পুরোটা সুতার কাজ দেওয়া এন্ড এটাও খুব সুন্দর এটা অনেক দামি একটা ড্রেস আপনার এটা ব্যাকওয়ার্ডের ডিজাইন এটা মনে হয় পঁচিশশো টাকা ছিল এখন যা নেবেন দু হাজার একশো টাকায় পাবেন দু হাজার একশো টাকায় পাবেন অনেক দামি একটা ড্রেস পাইজামানা এটা কিন্তু অনেক চওড়া ছড়ানো ব্ল্যাক এটা কোরবানিদের হিট কালেকশন ছিল আমাদের এটাও বলে দিলাম এটা মাত্র এখন একুশশো টাকায় যাবে আর ওড়নাতে টার্সেল দেওয়া আছে খুব সুন্দর এটা এটা যাবে একুশশো টাকায় এটা খুব সুন্দর একটা ড্রেস খুবই সুন্দর একটা ড্রেস ইনার লাগবে না খুব পরে খুব আরাম পাবেন আঘার একটা দেখাচ্ছি এটাও খুব পছন্দ করবেন কয়টা ড্রেস দিলে কাট পাওয়া যাবে আপনি এটা ডিপেন্ড করে কতগুলো না কতটা পেজের মধ্যে কতটা কমেন্ট করে কতটা শেয়ার করে এইটা জাস্ট দেখেন এটা অনেক সুন্দর টোটালটার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া কোয়ালিটির উড়ে পাবে এটা অনেক সুন্দর এটা যাবে আপা মাত্রমাত্র এখন বাইশশো টাকা সাইজ মেনশন করে অর্ডারটা প্লেস করে দেবেন এটা খুব সুন্দর একটা ড্রেস লাকজারিয়াস শিফনের মধ্যে পরে আরাম পাবেন আপু আবু বকা দেয় এভরিডে অ্যাস্টার লাইফ স্টাইল থেকে আচ্ছা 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 তাইও থ্যাংক ইউ এতদিন তো আমেরিকা ছিলাম তো এতদিন তো বকা দেয়ার কেউ ছিল না একটু বকা খেতে হয় এটা আশীর্বাদের মতো তো এটা গেল ওড়নার প্যাসেজের ওয়ার্কটা অ্যান্ড পিওর লাকজারি শিফনের মধ্যে এটা ওড়নাটা যার কাছে যেটা ভালো লাগবে নিয়ে নিবেন প্রাইসটা যাবে বাইশশো টাকা খুব সুন্দর এই ডিজাইনটা হ্যাঁ এটা খুব পছন্দ করবেন আল্লাহ এটা আমি জাস্ট নামমাত্র প্রাইসে দিব এটা যাবে মাত্র তেইশশো টাকা এটা কেনা আমার চব্বিশশো সামথিং দিয়ে এটা যাবে তেইশশো টাকা তিন থেকে চারজন আপাকে দিতে পারবো এটা যাবে তেইশশো টাকা এটা বারুক না একটা ডিজাইন পাকিস্তানি অরিজিনাল এটা খুবই সুন্দর পুরা সব সুতার কাজ কোনো প্রিন্ট নাই সব সুতার কাজ এগুলো পুরোটা সুতার কাজ এটা যাবে আপা তেইশশো টাকা মানে এইটা যে নিবে সে অনেক বেশি লাকি এটা যে নিবে এটা যাবে তেইশশো টাকা যেটা ভালো লাগে নিয়ে নেন এটা খুব সুন্দর তারপরে আরেকটা দেখাচ্ছি এটা অনেক আছে এটা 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 একদিনের একদিনের অফার অফার প্রাইস প্রাইস টাকা টাকা তিনটা বা চারটা হবে আপা এটা খুব দিতে পারবো না আইভরি টোনে আঘানুরের আপা হ্যাঁ এটা গেল আমাদের আঘা আঘানুরের একটা ডিজাইন এটা গেল আমাদের আঘানুরের একটা ডিজাইন যেটা খুবই পছন্দ করবেন ভেরি ফেমাস ওয়ান ওকে এটা খুব সুন্দর যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করবেন অ্যান্ড দামি প্যান্ট প্যান্টের ডিজাইনটাও দেখে নিন আর এটা গেল আমাদের ওর নাটা এটা গেল আমাদের ওর হ্যাঁ যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করবেন ওকে এটা দেখিয়ে ফেললাম তারপর আচ্ছা এটা আজকে একদম হোলসেল প্রাইস সতেরোশো টাকা মানে আট ছয়টা মতো আছে এটা খুব সুন্দর একেবারে এন্টিক ব্রونز টাইপের একটা কালার এটাই লাস্ট প্রেস আজকে দেখো ওটা আইতে যাচ্ছে এটা এথনিকের আপা আচ্ছা ও এটা কেনা 1900 টাকার উপরে বারটা 1700 টাকায় দিয়ে দিলাম হ্যাঁ ট্যাগ দেখে নাজমা আপা বলে 1700 টাকা এটা 300 400 টাকা লস আমার মানে এটা কিছু তো থাকবে না এটাতে 1700 টাকা দামি প্যান্ট এটা এথনিকের ডিজাইন টা আপা प्योर করা কোনো কিছু মিক্সড নাই সলিড কটনে পাবেন অন্যটা অনেক দামি যারা নেবেন দুইটা চোখ টিপ মারলাম বুঝেন এটা অনেক সুন্দর একটা ড্রেস এটা যে আমি সতেরোশো টাকায় সাইজ মেনশন করে অর্ডার প্লেস করে দিবেন আর এখনকার মতো লাইভ ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি সবাইকে অসংখ্য ধন্যবাদ এত রাত অবধি এতগুলো মানুষ কষ্ট দেওয়ার জন্য সবাইকে যেন ক্ষমা চেয়ে নিচ্ছি চেষ্টা করব আরও আর্লি আর্লি আসার আপু তোমার সব ড্রেস অসাধারণ এতগুলো মানুষ সাপোর্ট দেওয়া আমার জন্য অনেক বিশাল বড় ব্যাপার তো এত রাতেও ডাকলেও যে তিনশো চারশো মানুষ হাজির হয় এটার প্রমাণ হলেন আপনারা এটার অন্যটা খুব সুন্দর আপু মোটা হবে না এখন অনেকের মনে প্রশ্ন ভারী মোটা রং উঠে যাবে কিনা না রে আপা একদম লাইটওয়েট এগুলার কোনোটাই হবে না যেটা যেটা আপনি মনে ভাবতেছেন কালারও সুন্দর ডিজাইনও সুন্দর মাত্র এক টাকা এটা হোলসেলের থেকে কম প্রাইসে দিয়েছি যার কাছে যেটা ভালো লাগে অর্ডারটা আপু ব্ল্যাকটার আপু নিয়ে নেন এটা আল্লাহ হাফেজ শুভরাত্রি আসসালামু আলাইকুম